যারা ছাত্র জনতা, শুধু যে তারাই এই বিপ্লব ঘটিয়েছে এটাও সত্য নয়। এই বিপ্লবের যে ব্যাকগ্রাউন্ড সেটা গত সতেরো বছর যাবৎ তৈরি হয়েছে। এটা আসলে এভাবে না হলে সেটা অন্যভাবে হতে পারতো, এটা হতো। কারণ Bangladesh যেই পর্যায়ে গিয়েছিল, বিশেষ করে দুর্নীতি, সাধারণ মানুষের অধিকার, আরো বিভিন্ন দিক থেকে, ফলে এটা জাস্ট একটা এটা অপেক্ষায় ছিল, ফলে এইভাবে ঘটেছে। এখন তারা নিজেরাও জানতো না এটা ঘটবে। ঘটার পরে যেহেতু এটা কোনো ডিজাইন বিপ্লব ছিল না, এবং এখানে যারা এই নীতি নির্ধারণীতে ছিল, যেমন ধরেন Bangladesh জাতীয়তাবাদী দল এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো, আসলে ওই ওই মুহূর্তটাতে যেহেতু ছাত্র জনতার সামনে চলে আসছে এবং তাদের পতন হয়েছে, ফলে বেনিফিটস অফ the moment চলে গেছে এটা অন্যদিকে। যাওয়ার ফলে তখন রাজনৈতিক দলগুলো আসলে এইটার যে একটা পরিকল্পনা সেটা তারাও মুখ খুলে বলতে পারে নাই, অথবা বাস্তবায়নের জন্য যেহেতু যেহেতু বিপ্লবটা অন্যভাবে ঘটেছে, ফলে ছাত্র ছাত্রীরা তারাও বুঝতে পারে নাই, আর রাজনৈতিক দলগুলো ওই সময়ে আমার মনে হয় যে কিছুটা উইক পয়েন্টে ছিল। ফলে in the mean time suddenly এরকম একটা গভর্নমেন্ট তৈরি হলো এবং সেখানে ছাত্ররা আসছে। আমি মনে করি যে এইটা একটা ভুল ছিল, কারণ ছাত্ররা তো এই উদ্দেশ্যে তারা এই আন্দোলনটা করে নাই। তারা যদি এই উদ্দেশ্য নিয়ে আন্দোলনটা করতো তাহলে তাদের প্ল্যান থাকতো, প্ল্যান এ বি সি, এবং একটা বিপ্লবী সরকারের যে চরিত্র সেটা শুরু থেকে ছিল না। ফলে বিপ্লব ঘটেছে, গুটি কয়েক মানুষ এখান থেকে পালিয়ে গিয়েছে অথবা নীরব আছে, কিন্তু তাদের যারা বেনিফিশিয়ারি, সেটা প্রশাসনে বলেন, সেটা Bangladesh এর মানুষের মধ্যে বলেন, তারা তো আছে। ফলে এখানে বিপ্লব পরবর্তী যেই পারফরমেন্স একটা গভর্নমেন্টের থাকার কথা সেটা ঘটে নাই। এর জন্য যে যারা ওই ছাত্র নেতারা গভর্নমেন্টে গেছে তারাই দায়ী এটা না, বরং বিপ্লব পরবর্তী সময়ের যেই understanding, pulse of the people, অথবা ধরেন এটাকে কিভাবে সুসংগঠিত করে একটা রাষ্ট্র পরিচালনায় যেতে হবে, সেটা করা যায় না।